সে লোকটা যে কখন বাজারে গেছে এখন আসতেইছে না। ভাইরা আসার কথা, ভাইরা সে চলে আসে বউসা পর্যন্ত ফোন দিছিলি, সে কখন বাজার করে গেছে, কি যে এত বাজার করতেছে। কইলাম যে একটু বাজার করতে আইসেন তালি,
কি ওরে বাবা, বাজার করে না, শুক্রবার আজকে মানুষজন বেশি।
কিসের মানুষজন বেশি? আমি কই নাই যে অল্প একটু বাজার হলে চলে আসে।
হুম, ওটা অল্প একটু বাজার করা যায়। আচ্ছা আচ্ছা,
আমার শ্বশুর বাড়ির যতটুকু সামর্থ্য ততটুকু করবি। আপনি এত কি লিয়াইছেন এগুলি?
এতে মনে করে যে বাগুন, আলু, তারপরে শসা, টমেটো, তেল, শুকনা মরিচ, আদা রসুন পেঁয়াজ, এটা মনে করে যে এগুলান
শসা, তেল, রসুন, দুইজন লোক খাবি এত করা লাগবি, দুইজন লোক খাবি এত করা লাগবি বাজার ফোন।
শসা টসা। হুম, আচ্ছা দুধ
দুধও লিয়াইছি। আচ্ছা না মানে আমি দেখি কি কি লিয়াইছি।
দেখো, আমি না তুমি কও।
আরে আল্লাহ, কি লিয়াইছেন এটা? আমার ভাইয়ের জন্য এত চালিয়ে আইছেন, এজন্যই কয় সত্যি।
না
আমরা তো জানি যে হচ্ছে গা বোর বাচ্চা শালা সমুদ্রে আসলে পরে হচ্ছে কথাই কয় না। আর আমার শাওরি কি করতেছে এগুলি, এত কি খাবি নি কোন অযথাই খুলে না খুলে না।
না শোনা যায় না কে?
তাই এতটি বাজার করা লাগবে
কি এমন বাজার করছি?
না। কলা লিয়াইছেন, কলা খাইয়া কথা কবি দলা দলা, বুঝতে পারছেন?
বড়ি,
এই যে নতুন বছরের নতুন বড়ই না কলা।
তারপরে কলা। হ্যাঁ,
আচ্ছা ফোন সবকিছুই যত আমার ভাইয়ের জন্য লিয়াইছেন
দেখো।
এগুলো নাস্তা, আশি দেওয়ার নাস্তা।
হ্যাঁ,
আচ্ছা সব ফোন দেন, বাই হন বাই হন, সময় নাই, বাই হরেন।
দেখো কি কি বিয়া হচ্ছে নাকি, বিস্কুট, কেক, চানাচুর।
বিস্কুট, চানাচুর, কেক, ঠিক আছে এনে রাখেন, তাড়াতাড়ি কাজ করা লাগবে।
হুম, এটা ডিম, ডিম সামনে সরে থাও।
দুইজন মানুষ দুটি ডিম আনলে তো হয়ে যায়, এত আনা লাগবে।
হ্যাঁ, ছয়টা ডিম আছে তো, ভালো থাও।
এই যে দেখি সাজান, আমি দেখি
আর এর মধ্যেও শ্যামাই, শ্যামাই, হলুদ টলুদ।
লাস্টার সময় এর মধ্যেও তো বড়ই আছে কত। আচ্ছা তাই হোক,
ধরো।
তেজপাতা
হ্যাঁ,
রান্না করা লাগবে সব কিছু তাড়াতাড়ি, টাইম নাই।
ধরো।
মুরগি
হ্যাঁ, মুরগি,
কিছুই তো কুটি মুটি আনেন নাই, ওই খালি নিয়ে চলে আসতেছেন। গরুর গোস্ত,
গরু গোস্ত,
গরুর গোস্ত তো আমি খাইনি, ধরেন এটা ধরতেই আমার ভয় লাগে।
ও ওটি থ একটি মাছ।
এটা হচ্ছে মাছ।
হুম,
আচ্ছা এখানে কোটি বাজার করছেন আপনি দুইজন মানুষের জন্য,
কিসের বাজার করছি করতি
এতটি বাজার করা লাগবে কে?
এখন?
আমি কি একবারে আইছি এবারে? আমিও বেড়া বেড়াইছি, ভাইরাও বেড়া বেড়াসি।
এখন একটা কথা কই, আমি কল ভিডিও করিচ্ছি।
কোন ও ভিডিওর পিছনে মনে হচ্ছে কি দা
তোমার ননদ আমার বোন চিনি হাই সীতা।
এই আপনারা দুইজন খালি মানে পাঁচ পাতে খান নাকি কি আছে কন? ঠিক আচ্ছা, যাই হোক, ভিডিও যত করেছেন আমি কই। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি বগুড়া আইছি, আমার শ্বশুর বাড়িতে আছি। আহ আট দিন হয়ে গেল না, আট দিন হয়ে গেল আসছি।
হুম
আমি হচ্ছে শনিবারে চলে যাব, এটা তো সবাইকে বলেছি। তো আমাকে তো নেওয়ার মতো কেউ নাই, এই জন্য হচ্ছে আমি ইসমাইল ভাইকে বলছিলাম আসার কথা, যে ভাই আসেন শুক্রবারে বেড়া যান। এভাবে আমি কামরুল ভাইকে বলছিলাম যে ভাই আসেন শুক্রবারে বেড়া যান। এমনকি মামুন ভাইকে তো আমি আহ হচ্ছে বলছিলাম আসার সময় কি বলছিলাম, ফোন দিছিলাম কি বলছিলাম যে ভাই আসি বেড়া যান, হচ্ছে আমাকে তার নেওয়ার মতো কেউ নাই, আপনারা ছাড়া বেড়ানোর লোকও নাই। তো আজকে আমাদের বাড়িতে আসতেছে আমার সেই কাদা ভাই, মেজো টিভি কামরুল ভাই এবং ছোট টিভি মামুন ভাই। তো আসলে ভাইয়াদের পথ ধরে আজকে আমার পাঁচ বছর চলাফেরা। তো আমি এখন তাদেরকেই ভাই ভাবি এবং তাদেরকেই আপন ভাবি, কারণ আমার তো এত দূর আসার মতো কেউ নাই, আমার তো ভাই নেই, তারা বড় ভাই। এখন আমার শ্বশুর বাড়ি আসছি আমি এমনটাই না, আমার শাশুড়িরা তো বাড়িতে থাকে না, তারা ঢাকা থাকে, তো আমার জন্য ছিল। তো আমার শ্বশুর বাড়ির লোকজন এই যে দেখেন পাগলের মতন কত সদাই করছে, কন এত সদাই কি আমার ভাইরা খাবি? এখন এগুলো রান্না করা কিরা করবি? আমি কি রান্না করতে পারি কন?
এখন কই ওরা তো কবনি কারে মাছে কয় টাকা, কারণ তোমরা তোমরা যেরকম পাঙ্গাস মাছ খাও আমরা কিন্তু এরকম সগলি পাঙ্গাস মাছ খাই।
দুইজন লোক আসতেছে,
এখন কামরুল ভাই মামুন ভাই পাঙ্গাস খায় নাকি জানি না, এই জন্য ছোট মাছ লিছি।
এর জন্য ছোট মাছ আমি আনতে বলছি, সমস্যা নাই,
আর জানো তো গরু গোস্ত তোমরাও খাও না, আমরাও কেউ গরু গোস্ত খাই না, এই জন্য গরু গোস্ত হাফ কেজি লিছি।
আপনারাও খাইনি। এই জন্য দর্শক, এই যে আমি আপনাদের বলি, আপনি এই যে হাফ কেজি আমার দুই ভাইয়ের জন্য নিছি, আমার দুই ভাইকে রান্না করে দেবো। আর এই যে সিমাই আছে দুই ভাইয়ের জন্যই, সবকিছুই দুই ভাইয়ের জন্য। যত ইসমাইল ভাই আসে নাই, আমি খুবই দুঃখিত, তাকে দাওয়াত দিয়ে রাখছি আগামীতে অবশ্যই আমি আসলে আসবেন। আমি কিন্তু এভাবেই বেড়ানোর কথা বলছি, এখন ভাইরা চলে আসতেছে।
আব্বু দাদার বাড়ি আচ্ছা
তো কি কি কিনছাম আমার জন্য?
কও, ওদের সকলে কও আমি দাদার বাড়ি যাচ্ছি, কিছুই কিনিনি কিছুই কিনিনি।
দাদার বাড়ি যাচ্ছি, কিছু কেন নাই? ওরে আল্লাহ, কিছু কেন নাই? তুমি আমার ভাইরে খাবার দিবালা? কে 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 খাবার দিবালা?
আহ খাবার দিল
তুমি আমার ভাইরে খাবার দিবালা কে?
কও দাদা, কও
দর্শক দেখছেন, আমার ভাইরে খাবার দিবালা। তোমার মামা হয় না? কে
দাদা।
মামা হয় না? মামা হয় না, মামা হয় না। হাই রে আল্লাহ, দর্শক আমার তো কোনো এখানে দোষ নাই। ওর বলে মামা, তোর মামা কাল মারবি নি আসি। হ্যাঁ, কি খাবে তুমি?
তাহলে কে খাবি কও?
খাবা
কও দাদা লিয়ে যাবো, কও দাদা দাদা কও।
দাদালি দাদা। আল্লাহ, একটুকু মানুষ কি বোঝে কন, ও খাবি দিলা। তো আচ্ছা যাই হোক, তাহলে আমি এই তোমার দাদার বাড়ি এসে তোমার ভাব বাড়ি গেছে, কারোর সাথে কথা করছে না। এই বাড়ি আসি মামারা ফোন দিলে পরে এই যে চেঁচায় ফোনে কথা কয় এই করে, এখন কারোর সাথে করছে না। তাহলে এগুলো ঘরে তোলেন সব, বুঝছেন?
তাহলে ধরো তুমি।
যান যান, বাবা কর না, মামা খাবি মামারা।
তো তুমি তোমার দর্শক, তুমি তোমার শ্বশুর বাড়িতে এসে তোমার কেমন লাগলো, তোমার দিনগুলো কেমন কাটলো?
আমার তো যাবিনি মনে করছে না, ধরেন আমার তো অরিজিনাল সেই ভালো লাগতেছে, বুঝছেন?
কে কও?
আসলে এখানকার প্রত্যেকটা মানুষের সাথে আমার উঠা বসা হয়েছে এই আট দিনে, অনেক কিছু মনে হচ্ছে আট বছরের সম্পর্ক, আট দিনে আট বছরের সম্পর্কের মতন হয়ে গেছে। উঠা বসা হয়েছে, চলাফেরা হয়েছে। এখন কালকে দাঁড়িয়ে প্রচন্ড মন খারাপ থাকতি, প্রচন্ড থাকতি, বুঝছেন? এদের আমার সওয়াল কি করে। তো যাই হোক,
আচ্ছা, বিশেষ করে এই ভিডিওটা যেহেতু তোমার বাড়ির আশেপাশের একজন দেখবি, বুঝছো, তার নাম করছি না, তো ভালো করে জানো জানছো যে কার নাম বলছি।
কিরা দেখছে? আচ্ছা যাই হোক, যাই হোক, সমস্যা নাই।
তাই সে মানুষটা যে বলে যে শ্বশুর বাড়ি তাকে যাক, শ্বশুর বাড়ি যাক, তাহলে বুঝবনি যে আমার মাও তোমাকে কি আট দিনে কিছু বলছে কি নাকি কোনো একটা কামের কথা বলছে, কত।
না ধরেন ইক ধরেন, আমি কই ধরেন, আপনি ইক ধরেন। আমার শাশুড়ি বাড়িতে আইছি আমি হচ্ছে আর এক শুক্রবারে, এর মধ্যে আমি একটা থাল ধুয়ে ভাতও খাইনি। আমার শাশুড়ি একবার বলেও নেই যে হচ্ছে গা তুমি এই থালটা ধুয়ে ভাত খাও, আমাকে একটা কাজেও বলেনি।
হ্যাঁ আব্বু লাগতে পারে হয় না।
আসলে আমার শাশুড়ির মতন শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। যারা এসব কথা বলে তারা মনে করেন যে হাত আন্দাজে বলে, বুঝছেন? আমার দাদি শাশুড়িরা আছে, এরাও অনেক ভালো মানুষ, মানে এদের মতো মানুষই হয় না, ঠিক আছে? সবাই তার ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার সামনে আসলেই যে ভালো হওয়া যাবে তা না।
হুম।
আমি ক্যামেরা করি, ভিডিও করি, আমি আমার ননদ আসছে আমার জন্য, কিন্তু আমার ননদও আসছে। আমার ননদও হচ্ছে অনেক ভালো মনের মানুষ। আমি মনে করেন যে আমার ননদ তো মনে করেন যে হচ্ছে গা এখন নাই, এর জন্য ভিডিও করে নিচ্ছে। আমাকে ভিডিও করতেও বারণ করে যে এগুলো করতে করা লাগবে না। তারপরে আমি আমি তাকে বলি যে আমি এগুলো যত করি ভালো লাগে, এই জন্য সবার সাথে শেয়ার করি। তাই এক কথাই বলবো যে শ্বশুর বাড়িতে থাকলে একটু সমস্যা হতেই পারে, তাই বলি যে তারা ভালো না, হ্যান না তেন না। আমি আসছি অতিথির মতো আর অতিথির মতো চলে যাব। আমার শাশুড়িরা আমার জন্য দেখেন, তারা কিন্তু ঢাকা চলে যাবে, কিন্তু আমার জন্য এখনো রয়েছে। এইগুলো সবকিছুই আয়োজন করছে আমার শাশুড়ি, ঠিক আছে? জানেন তো আমি বাড়ি থেকে কিছুই আনতে পারি নাই তাদের জন্য, ঠিক আছে? আমি কিন্তু খালি হাতে আইছি, আর কোনো শাশুড়িরা হইল না খালি হাতে আসছে। তো যাই হোক, আপনাদের মাঝে অনেক কথা শেয়ার করলাম। আসলে আলিফের হচ্ছে অতীত অনেক আছে, যেটা আলিফ আপনাদের সাথে শেয়ার করবে এবং বলবে, পরবর্তী ভিডিওতে বলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমার ভাইদের জন্য এগুলো সব রান্না করা লাগবে, রান্নার পর আবার আপনাদেরকে ভিডিও দেখাবো এবং আমার ভাইরা আসলে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।